ভাই, আপনারা সকলে দয়া করে ভাই আমাদের দুই চারটা টাকা ভিক্ষা দিয়ে যান ভাই, আপনাদের অনুরোধ রইল।
ভিক্ষাটা কি আজকে থেকে শুরু করছেন নাকি এর আগেও করছিলেন? আজকে থেকে
আজকে থেকে আমরা শুরু করলাম। আপনারা সকলে অবগত আছেন যে আজকে আমরা 15 দিন যাবত এখানে বসে আছি। লাগাতার এই 15 দিনে আমরা ৬,৫০০ টাকা বেতনের কর্মচারী হয়ে এইখানে 15 দিন যাবত আমরা অবস্থান করতেছি। আমাদের থাকা খাওয়ার টাকা শেষ হয়ে গেছে, কিন্তু আমরা এখানে ঘোষণা দিয়েছি হয় জাতীয়করণ না হয় মৃত্যুবরণ। মাননীয় প্রধানমন্ত্রী যতক্ষণ পর্যন্ত 2011 সালের আমাদের যে সরকার গ্যাজেট দিয়েছে সেই গ্যাজেট বাস্তবায়ন মাননীয় প্রধানমন্ত্রী না করবে ততক্ষণ পর্যন্ত আমরা বাড়ি ফিরে যাব না। কিন্তু আমাদের পকেটের টাকাও শেষ হয়ে গেছে। আমরা দুপুরবেলা খাবো কি, আমরা রাত্রিবেলা খাবো কি? বাধ্য হয়ে আজকে থেকেই এই ভিক্ষাবৃত্তির রাস্তা শুরু করেছি। ৬,৫০০ টাকা বেতন, আপনারাই বলেন তাদের সংসার চলে কিনা। 15 দিন যাবত এখানে আছি, আমার বাড়িতেও টাকা পাঠাতে হবে, টাকা না পাঠাইলে বাড়িতে বাজার করতে পারতেছে না। এখন আমি বাড়িতে টাকা পাঠাবো কি করে? আমি নিজেই তো আমার কাছে খাওয়ার টাকা নাই। বাধ্য হয়ে আজকে থেকে ভিক্ষাবৃত্তি আমরা শুরু করলাম। যে বাইরে সামনে দিয়ে যাবেন আমাদের দয়া ধর্ম করে দুই চারটা করে টাকা ভিক্ষা দিয়ে যাবেন ভাই।
যারা 15 দিন এখানে অবস্থান করছে, 15 দিনে বাড়িতে কিভাবে চলছে বা কি এই ব্যাপারে কি
15 দিনই বাড়ি থেকে আসার 2 দিনের খাবার বাড়িতে দিয়ে আসছিলাম। 2 দিন পরে যখন খাবার শেষ হয়ে গেছে তখন থেকে বাড়ি থেকে ফোন আসতেছে যে বাজার করতে হবে, বাজার নাই, চাউল নাই, এটা বলতেছে। তখন আমরা তাদেরকে জানাচ্ছি, আমি জানাচ্ছি যে আমার এখানে আমার কাছে টাকা নাই, তোমরা খাইতে পারলে খাইতে পারো, না খাইতে পারলে খাবারের অভাবে তোমরা মৃত্যুবরণ করো, আমি এখানে মৃত্যুবরণ করব, তোমরা বাড়িতে মৃত্যুবরণ করো। এই সান্ত্বনা দিয়ে আছে এই পর্যন্ত এখানে টিকে আছি আমরা।
আপনারা কে কোন জেলা থেকে আসছেন?
আমি ঢাকা জেলা থেকে আসছি,
আমি পটুয়াখালী জেলা থেকে। সিরাজগঞ্জ জেলা থেকে আসছি। সিরাজগঞ্জ।
সুনামগঞ্জ জেলা,
দেখে দেন না
বাগেরহাট জেলা, ঝালকাঠি জেলা।
এর আগেও তো দেখছি আমরা আপনাদের অনেকে এখানে অবস্থান করছে, একের পরে কি এইভাবে আপনারা অবস্থান করতেছেন নাকি আপনাদের?
হ্যাঁ, আমরা আসলে বাংলাদেশে একমাত্র সরকারি কর্মচারী যারা ভদ্রতা, নম্রতা, সভ্যতার পরিচয় দিয়েছে। পেটে ক্ষুধা, মুখে হাসি, একটা বাহিনী সে হলো, তার নাম হলো গ্রাম পুলিশ বাহিনী। পেটে ক্ষুধা, মুখে হাসি, তার নাম গ্রাম পুলিশ বাহিনী। ৬,৫০০ টাকা বেতন দিয়ে বর্তমান সমাজে একজন চাকরিজীবী তার পকেট খরচের টাকা এটা, কারণ 20,000-এর নিচে কারো বেতন নাই। সরকারের সর্বনিম্ন স্তর 20তম গ্রেড, সেই 20তম গ্রেডের peon, sweeper, cleaner, ward boy যারা আছে তাদের বেতন 20,050 টাকা চাকরিতে ঢোকা মাত্র, পরবর্তীতে আস্তে আস্তে দিন যায় বাড়তে থাকে। সে 20,৫০০ টাকা দিয়ে 8 ঘন্টা ডিউটি করে, পাশাপাশি সে অন্যান্য শুক্র শনি বন্ধ পায়, অন্যান্য কাজকর্ম করতে পারে। কিন্তু আমাদের বেতন ৬,৫০০ টাকা নির্ণয় করা হয়েছে, সরকারি পোশাক ধরিয়ে দেওয়া হয়েছে, রাত্রে আমাকে ডিউটি দেওয়া হয়েছে, টর্চ লাইট দেওয়া হয় আমাকে। আপনাদের অবগত করি আমাদের পোশাকের সাথে কি কি দেওয়া হয়।
ছাতা দেওয়া হয়, বৃষ্টি হলে ছাতা দিয়ে, রোদ হলে আমি ছাতা দিয়ে ডিউটি করব।
দুপুরে খাবারের টাকা নাই দাদা।
একটা রেনকোট দেওয়া হয়, ঝড় বৃষ্টির সময় আমার ডিউটি আছে, এই রেনকোট পরে বৃষ্টির মধ্যে আমাকে যেতে হয়। একটা টর্চ লাইট দেওয়া হয়, রাত্রিতে আমার ডিউটিতে আছে, এই রাত্রিবেলা আমি টর্চ লাইট দিয়ে ডিউটি করব।
না, 10 টাকা
আমাকে 24 ঘন্টা ডিউটি করার জন্য সরকার উপকরণ দিয়েছে, এই 24 ঘন্টা ডিউটি করতে যা যা লাগে উপকরণ দিয়েছে, কিন্তু আমাকে বেতন ধরে দিয়েছে ৬,৫০০ টাকা দিয়ে।
না,
এই ৬,৫০০ টাকা বেতন দিয়ে কোনোভাবেই আমরা সংসার চালাতে পারছি না, কোনোভাবেই না।
10 টাকা
আপনারাই বলুন, ৬,৫০০ টাকা দিয়ে কোনো সংসার চলতে পারে? এটা আপনারা বলুন।
দেন না দাদা,
দেশের কাছে প্রশ্ন, দেশের বিবেকের কাছে প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন।
দেন, দুপুরে খাবারের টাকা নাই, গলা শুকাই যাচ্ছে, দুপুরে খাবারের টাকা নাই।
স্থানীয় সরকার যে বিভাগ আছে, এই স্থানীয় সরকার আমাদেরকে ভিক্ষার বাতি ধরে দিয়েছে। ভাই কেউ খালি হাতে যায় না ভাই, ভাই দুই চারটা টাকা ভাই দিয়ে যায় না আমাদের ভাই, একজনও ভাই খালি হাতে যায় না ভাই। কত টাকা কত হানে ফাইলা দেন ভাই, কত টাকা কত হানে আপনারা ফাইলা দেন। দুই চারটা টাকা আমাদের দিলে ভাই আমাদের কাজে লাগবে, বিফলে যাবে না ভাই। আমাদের বউ বাচ্চা ছেলে মেয়ে তারা বাঁচতে পারবে ভাই। আপনারা দয়া করেন, এগিয়ে আসুন। এই লজ্জা ভাই, এটা লজ্জা, এটা আমার লজ্জা না। শিক্ষিত এখানে অনেক গ্রাম পুলিশ আছে, শিক্ষিত অনেকেই আছে। শিক্ষিত গ্রাম পুলিশ হয়ে সরকারি পোশাক গায়ে দিয়ে আজকে এখানে ভিক্ষা চাচ্ছি আপনাদের কাছে।
আপা 10 টাকা দিবেন না আপা?
এই লজ্জাটা আমি মনে করি আমার না, এই লজ্জাটা বাংলাদেশ সরকারের, এই লজ্জাটা আমার স্থানীয় সরকারের, এই লজ্জাটা স্থানীয় সরকার দপ্তরের।
হ্যাঁ আপা, 10 টাকা দেন, দুপুরে খাবারের টাকা নাই আপা। না,
আপনারা সকলেই আমাদের দুই চারটা টাকা দিয়ে দেন ভাই, আমাদের ভিক্ষা দিয়ে যায় ভাই। অনুরোধ রইল আপনাদের কাছে, কেউ খালি হাতে যায় না ভাই, দুই চারটা টাকা ভাই ভিক্ষা দিয়ে যান ভাই আমাদের।
10 টাকা দেন না
যে যা পারেন ভাই, আমাদের একটু ভিক্ষা দিয়ে যান ভাই, যে যা পারেন। ধন্যবাদ ভাই। আমাদের দুই চারটা টাকা সবাই দোয়া ধর্ম করে ভিক্ষা দেন ভাই, কেউ খালি হাতে যায় না ভাই। আমরা সরকারি চাকরিজীবী ভাই, সরকারের আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ভাই। আমি ভাই আসামি ধরতে পারি ভাই, আমার অনেক ক্ষমতা ভাই, আমাকে সকল ক্ষমতা দেওয়া হয়েছে ভাই। আমি আমার ইউনিয়ন পরিষদের আওতাধীন যার যার ওয়ার্ড আছে, আমি দফাদার, আমার ওয়ার্ড সমস্ত ইউনিয়নটাই। আমি ইউনিয়নের যে কোনো ওয়ার্ডে যদি কোনো কেউ অপরাধ করে থাকে তাকে গ্রেপ্তারের ক্ষমতা সরকার আমাকে দিয়েছে ভাই, কিন্তু আমার সংসার চালানোর জন্য বেতন আমাকে দেয়নি ভাই।
দাদা, 10 টাকা দেন না
আমরা সংসার চালাতে পারছি না।
দাদা, 10 টাকা দেন না। এ আপা,
আমরা আপনাদের কাছে প্রশ্ন করতেছি, জাতির বিবেকের কাছে প্রশ্ন করতেছি, যাকে সরকারি সমস্ত দপ্তরের স্থানীয় সরকারের আন্ডারে যত কর্মকাণ্ড পরিচালিত হয়, সকল কাজ সকল কর্মকাণ্ডে এই গ্রাম পুলিশকে যুক্ত রাখা হয়, কিন্তু সেই গ্রাম পুলিশকে ৬,৫০০ টাকা বেতন ধরিয়ে দিয়েছে, একটা ভিক্ষার থালা ধরিয়ে দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী।
আপা দাদা 10 টাকা দেন না। এ দাদা, এ দাদা, দাদা দাদা 10 টাকা দেন না,
আপনারা সকলে জানেন তিনি বিক্ষোভ মুক্ত দেশ গড়ার অঙ্গীকার করেছেন। অনেক থানাতে বিক্ষোভ মুক্ত ঘোষণা হয়েছে। আমার ঢাকা জেলা ধামরাই থানা, আমার থানাটাও বিক্ষোভ মুক্ত ঘোষণা হয়েছে। কিন্তু দুঃখজনক ব্যাপার, আমার থানায় ১৬০ জন গ্রাম পুলিশ, ১৬০ জন ভিক্ষুকই স্থানীয় সরকার বিভাগ এখানে জন্ম দিয়ে রেখেছে।
দেন না
অলরেডি স্থানীয় সরকার বিভাগ বাংলাদেশ সরকার ১৬০ জন ভিক্ষুকের জন্ম একটা থানাতে দিয়ে রেখেছে।
দাদা, 10 টাকা দেন না দাদা, 10 টাকা দেন,
বাংলাদেশে ৪৬,০০০ ভিক্ষুক আছে।
10 টাকা
আপনারা সকলেই জানেন যে এই মাননীয় প্রধানমন্ত্রী যাদের জায়গা জমিন নাই তাদেরকে জায়গা জমিন দেয়। অলরেডি আমার ধামরাই থানাতে ভূমিহীন মুক্ত ঘোষণা দিয়েছেন। আমার ধামরাই থানাতে গ্রাম পুলিশ সদস্য আছে ভূমিহীন, অথচ মাননীয় প্রধানমন্ত্রী ভূমিহীন মুক্ত দেশ ঘোষণা দিয়েছেন। 46,000-এর ভিতরে অনেক গ্রাম পুলিশ আছে যার নিজস্ব জায়গা নাই, তিনি ভূমিহীন। এই জাতির কাছে প্রশ্ন, সরকারি চাকরি করে কেন একজন ব্যক্তি ভূমিহীন থাকবে? কেন তার বেতন দিয়ে সে তার অধিকার, তার পাঁচটা মৌলিক অধিকার, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা।